যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি যুদ্ধ শুরু হলে কি ঘটতে পারে তা কেবল উদ্বেগের বিষয় নয়, বরং বিশ্ব রাজনীতির অন্যতম ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ বন্ধ করতেই এই হামলা চালানো হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বরং এই হামলা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতাকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে এবং যার ফলে সবচাইতে বড় ক্ষতির মুখোমুখি হতে পারে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার এই হামলা এতটাই আকস্মিক ছিল যে মাত্র কয়েক ঘন্টা আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মধ্যপ্রাচ্য থেকে প্রায় 40,000 সেনা ও দূতাবাস কর্মী সহ আমেরিকান নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু করে। এই অপ্রস্তুত পরিস্থিতি প্রমাণ করছে ইসরায়েল সম্ভবত তাদের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রকেও যথেষ্ট সময় বা পূর্ব সতর্কতা দেয়নি। ফলে ওয়াশিংটন এখন সরাসরি ইরানি পাল্টা হামলার হুমকিতে রয়েছে। যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের উত্তেজনা অবশ্য নতুন নয়। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে দুই দেশের সম্পর্ক অবনতি হতে থাকে। এরপর থেকেই অর্থনৈতিক অবরোধ আর সামরিক হুমকি ছিল নিত্যদিনের ঘটনা। তবে বর্তমানে এই উত্তেজনা যে পর্যায়ে পৌঁছেছে তা অনেক বিশেষজ্ঞের মতে গত কয়েক দশকের মধ্যে সবচাইতে খারাপ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। যুদ্ধে জড়ালে যুক্তরাষ্ট্রের ক্ষতি, ইরানকে হেলায় ফেলায় করার কোনো উপায় নেই যুক্তরাষ্ট্রের। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে এক্সাম্পল হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছে, ইরানের পারমাণবিক হুমকি কেবল মোকাবেলায় এই হামলা চালানো হয়েছে। তবে এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলকে এক গুরুত্বপূর্ণ সংকটের দিকে ঠেলে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছে এই সংকট পরিণত শুধু ইসরায়েল ইরান নয়, বরং যুক্তরাষ্ট্র সহ গোটা পৃথিবীর মানুষের জন্য মারাত্মক হতে পারে। ইসরায়েলের এই আচমকা হামলার পর যুক্তরাষ্ট্র টেক্স ডিপার্টমেন্ট মধ্যপ্রাচ্য থেকে প্রায় 40,000 সেনা, কূটনৈতিক ও নাগরিক সরিয়ে নেওয়ার প্রস্তুতি শুরু করেছে। বিশেষজ্ঞরা মনে করছে ইসরায়েল এই হামলার ব্যাপারে তাদের প্রধান মিত্র যুক্তরাষ্ট্রকেও পূর্ব সতর্ক দেয়নি। ফলে যুক্তরাষ্ট্র এখন সরাসরি ইরানের পাল্টা প্রতিক্রিয়ার মুখে। 1979 সালে ইসলামিক বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ক উত্তপ্ত। 2003 সালে ইরাক যুদ্ধের মতো পরিস্থিতি আবারও ফিরে আসার আশঙ্কা দেখা দিয়েছে। ইরাকের গণবিধ্বংসী অস্ত্র থাকার অজুহাতে হামলা চালানো হলে তা কখনো প্রমাণিত হয়নি। ফলাফলস্বরূপ ওই অঞ্চলের রাজনৈতিক অস্থিতিশীলতা, নতুন জঙ্গি গোষ্ঠী উত্থান এবং দীর্ঘমেয়াদী মানবিক সংকট দেখা দেবে। ঠিক একই চিত্র এবার আশঙ্কিত। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট্ট ছোট্ট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে এই দিকটাতে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে নিউজ স্ক্রিনে।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি যুদ্ধ শুরু হলে কি ঘটতে পারে তা কেবল উদ্বেগের বিষয় নয়, বরং বিশ্ব রাজনীতির অন্যতম ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ বন্ধ করতেই এই হামলা চালানো হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বরং এই হামলা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতাকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে এবং যার ফলে সবচাইতে বড় ক্ষতির মুখোমুখি হতে পারে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার এই হামলা এতটাই আকস্মিক ছিল যে মাত্র কয়েক ঘন্টা আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মধ্যপ্রাচ্য থেকে প্রায় 40,000 সেনা ও দূতাবাস কর্মী সহ আমেরিকান নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু করে। এই অপ্রস্তুত পরিস্থিতি প্রমাণ করছে ইসরায়েল সম্ভবত তাদের সবচাইতে বড় মিত্র যুক্তরাষ্ট্রকেও যথেষ্ট সময় বা পূর্ব সতর্কতা দেয়নি। ফলে ওয়াশিংটন এখন সরাসরি ইরানি পাল্টা হামলার হুমকিতে রয়েছে। যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের উত্তেজনা অবশ্য নতুন নয়। 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকে দুই দেশের সম্পর্ক অবনতি হতে থাকে। এরপর থেকেই অর্থনৈতিক অবরোধ আর সামরিক হুমকি ছিল নিত্যদিনের ঘটনা। তবে বর্তমানে এই উত্তেজনা যে পর্যায়ে পৌঁছেছে তা অনেক বিশেষজ্ঞের মতে গত কয়েক দশকের মধ্যে সবচাইতে খারাপ। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্পও স্বীকার করেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই মুহূর্তে সবচাইতে বড় আশঙ্কার বিষয় হলো, আমেরিকা যদি সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়ে তার পরিণতি হবে ভয়াবহ। মধ্যপ্রাচ্যে আমেরিকার যুদ্ধের ইতিহাস আমাদের বারবার শিক্ষা দিয়েছে যে আগাম আঘাতের মাধ্যমে যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা আসলে কখনোই সফল হয়নি, বরং যুদ্ধের কারণে সেই অঞ্চল জুড়ে অরাজকতা সৃষ্টি হয়েছে এবং এক দেশের সমস্যা আর এক দেশে ছড়িয়ে পড়েছে। 2003 সালে ইরাকে আমেরিকার আগ্রাসন একটি বড় উদাহরণ। তখনও বলা হয়েছিল ইরাকের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতেই হামলা চালানো হচ্ছে, কিন্তু বাস্তবে ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্র পাওয়া যায়নি। যুদ্ধ পরবর্তী সময়ে ইরাকের সামাজিক ও রাজনৈতিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে, যার সুযোগ নিয়ে ওই অঞ্চলে নতুন নতুন সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে। এর ফলাফল হিসেবে সৃষ্টি হয় আইএসের মতো ভয়ঙ্কর গোষ্ঠী।
که آمریکایی‌ها ارائه کردن 100% ضد ما می‌توانیم است.
এই মুহূর্তে ইরান হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থার অধিকারী একটি দেশ। ইরানের রেভলিউশনারি গার্ডস IRGC এর প্রায় 1,90,000 সক্রিয় সদস্য ও বাসিজ নামের 10 লাখ সদস্যের আধা সামরিক বাহিনী রয়েছে। তাছাড়া ইরানের ভূখণ্ড পাহাড়ি ও দুর্গম। এই ধরনের ভূখণ্ডে শুধু বিমান হামলার মাধ্যমে সাফল্য পাওয়া প্রায় অসম্ভব। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে $7 বিলিয়ন বিমান হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র সফলতা পায়নি, অথচ ইরান হুতিদের চাইতে বহু গুণে বেশি সামরিক শক্তিশালী। ইসরায়েল ও ইরানের মধ্যকার এই সংঘাত নতুন নয়, কিন্তু এবার পরিস্থিতি এতটাই গুরুতর যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও প্রকাশ্যে ইসরায়েলি হামলার সম্ভাবনার কথা স্বীকার করতে বাধ্য হয়েছে। তবে আমেরিকাকে যথেষ্ট সময় না দিয়েই ইসরায়েল এই হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে পারেনি, বরং এটিকে আরও বেগবান করেছে। জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA এর তথ্য অনুযায়ী ইরানে বর্তমানে প্রায় ৩,০০০ পারমাণবিক বিশেষজ্ঞ শুধুমাত্র ইস্পাহান কেন্দ্রেই কর্মরত রয়েছেন। এছাড়াও দেশটির বিভিন্ন অঞ্চলে আরও কয়েক হাজার গবেষক পারমাণবিক উন্নয়নে সরাসরি সম্পৃক্ত। ফলে হামলার মাধ্যমে এই কর্মসূচি পুরোপুরি বন্ধ করা অসম্ভব। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই যুদ্ধ মধ্যপ্রাচ্যে অস্ত্রের প্রতিযোগিতা ব্যাপকভাবে বাড়িয়ে দেবে। সৌদি আরব, তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত সহ আরও অন্যান্য দেশও পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে। ফলে পুরো অঞ্চল জুড়ে সৃষ্টি হতে পারে ভয়াবহ নিরাপত্তা সংকট। এছাড়া যুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অর্থনৈতিক ক্ষতি নিয়েও রয়েছে আশঙ্কা। ব্রাউন ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গিয়েছে, গত 2 দশকে আমেরিকার ওয়ার অন টেরর প্রকল্পে খরচ হয়েছে 8 ট্রিলিয়ন। দেশের অর্থনৈতিক অনেক বড় অংশ নিয়ন্ত্রণ করে, এমনকি নিষেধাজ্ঞা এড়াতে গোপন বাজারও পরিচালনা করে থাকে বলে অভিযোগ রয়েছে। যদি যুদ্ধ পরিস্থিতিতে ইরানের ধর্মীয় নেতৃত্ব দুর্বল হয়ে পড়ে, তবে IRGC সবচেয়ে সম্ভাব্য শক্তি, যাদের হাতে দেশ পরিচালনার ভার যেতে পারে। কিন্তু এই গোষ্ঠী পশ্চিমা বিরোধী এবং ইসরায়েল বিরোধিতায় আরও আগ্রাসী। কাজে নেতৃত্ব পরিবর্তনের পর ইরান থেকে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিষ্ঠিত হবে এমনটা কল্পনা করাও অবাস্তব। বরং নতুন করে একটি আরও অস্থির, যুদ্ধ করতে মুখিয়ে থাকা ও আত্মনির্ভরশীল ইরান আবির্ভূত হতে পারে, যা ইসরায়েল ও আমেরিকার আরও বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াতে পারে। বিশ্ব সম্প্রদায়ও এই যুদ্ধের বিপক্ষে। ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, চীন সহ বিশ্বের বহু দেশ যুদ্ধ এড়িয়ে সংলাপের মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো বলেছেন, বল প্রয়োগ করে ইরানের সরকার পরিবর্তনের চেষ্টা হবে কৌশলগত ভুল। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, নতুন একটি যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ মানবিক সংকটে ঠেলে দিতে পারে।
صدایی که شنیدید فضای غبارآلود استودیو.
প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদে নতুন কোনো যুদ্ধ শুরু করেননি। এটিকে তিনি তার অন্যতম অর্জন হিসেবে দাবি করেন। সুতরাং তার উচিত হবে যুদ্ধ এড়িয়ে কূটনৈতিক পথে সমস্যার সমাধানের জন্য শক্তিশালী ভূমিকা নেওয়া। পৃথিবীর ইতিহাস বলছে, যুদ্ধ কখনো শান্তি আনতে পারে না। যুদ্ধ কেবলই নিয়ে আসে মৃত্যু, ধ্বংস ও দীর্ঘমেয়াদী মানবিক সংকট। এখনো সময় আছে সেই বিপর্যয় এড়ানোর।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এরকম লেটেস্ট আপডেট নিউজ আপনি যদি সবার আগে দেখতে চান, জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজের জন্য। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। আর আমাদের News Get চ্যানেলটির সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।